প্রিয় দর্শক, দৈনিক বাংলাদেশ মিডিয়ার জনমত অনুষ্ঠানে আপনাদের সাথে আছে মোহাম্মদ আলী হোসেন সরকার। আমরা আপনাদেরকে জানাবো এবার জনগণের যে একটা মানে মতামত আছে বাজার নিয়ে, দোকান নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে এবং রাস্তাঘাট নিয়ে। তো এই ব্যাপারে আমরা কথা বলবো সিলেট লালদিঘির পাড় ব্যবসায়ী সমিতির অফিস মার্কেটের নির্বাচিত সভাপতি, ওনার নাম শামসুল আলম, বিভাগীয় ব্যবসায়িক জাতীয়বাদী ব্যবসায়িক দলের সভাপতি, ওনার লগে আমরা কথা বলবো।
ধন্যবাদ। আমি বিগত প্রায় 2 বছর যাবৎ অর্থ এলাকার এই মার্কেটের নির্বাচিত সভাপতি হিসাবে আছি, দায়িত্ব পালন করিতেছি। আমি আসার আগে এই মার্কেটের কোনো শৃঙ্খলাও ছিল না, কোনো আয় উন্নতি কোনো হিসাবও ছিল না। আমি আসার আগে ইনশাল্লাহ প্রায় 12 লক্ষ টাকার কাজ করছি, পানির ব্যবস্থাও করছি, পুরোপুরি নিরাপত্তার ব্যবস্থা করছি। এরপরে গেট লাগাইয়া পুরোপুরি গেটের আওতায় আনছি এবং এমনকি পুরো এরিয়া সিসি ক্যামেরার আওতায় আনিয়া দিন রাত 24 ঘন্টা নিরাপত্তা দিতেছি এবং আগামীতেও এইভাবে নিরাপত্তা দিব ইনশাল্লাহ। আর বর্তমানে আমাদের মার্কেটের এবং আমার মার্কেটের এরিয়ার ভিতরে কোনো ধরনের কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাসী এমন কোনো সুযোগ এই মার্কেটে নাই। এই মার্কেটে কেউ ঢুকলে আমি কিন্তু নিজে আটক করিয়া আমি পুলিশ আইনের আওতায় সমঝাইয়া দেই, যাতে আমার এরিয়ার ভিতরে কোনো চাঁদাবাজি কোনো সুযোগ কেউ যাতে না পায়। আরো বলতে চাই যে আমার মার্কেটের এখন পর্যন্ত কোনো বিচার কেউ কোনোদিন খালি হাতে ফিরে নাই। যেই ধরনের বিচার নিয়ে আসছে সান্ত্বনা পাইয়া গেছে এবং বিচারও পাইয়া গেছে। আর আমি এই লালদিঘি নতুন হকার্স মার্কেটের কোনো পানির ব্যবস্থা ছিল না। আমি সাধারণ মানুষের এই দুর্ভোগ দেখিয়া আমি এমনও পানির একটা ব্যবস্থা করিয়া ওপেন করিয়া দিছি, যাতে পুরো মার্কেটের মানুষের পানির জন্য কারো কাছে যাওয়া লাগবে না। বড় কৃতজ্ঞতা হইল গিয়া কোনো বিচার প্রার্থী কোনো ধরনের কোনো নিরাশ হইয়া যায় নাই, বিচার পাইয়া গেছে ইনশাল্লাহ। আগামীতেও যেমন এইভাবে যাতে সঠিক বিচার পাইয়া যায় এবং সঠিকভাবে কোনো ধরনের কোনো ছিনতাই, রাহাজানি, কোনো চাঁদাবাজি না হয়, এটাই আমার প্রথম ভূমিকা। আমি আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। খোদা হাফেজ।
আমরা এতক্ষণ কথা বললাম সিলেট লালদিঘির পাড় ব্যবসায়ী কমিটির সভাপতি এবং বাংলাদেশ জাতীয়বাদী ব্যবসায়িক দলের সিলেট বিভাগীয় সভাপতি শামসুল আলম সাহেব। ওনার লগে আমরা যে কথা বললাম, বাজারে আমরা খোঁজখবর নিয়ে যতটুকু জানতে পেরেছি এবং বাজারের ব্যবসায়ীদের কাছে উনি একজন মানে খুব প্রিয় ব্যক্তি এবং বাজারের যারা ব্যবসা করে দূর দূরান্ত থেকে এসে যারা ব্যবসা করে, কিছু কিছু আছে মানে লোকাল লোক, আর বেশিরভাগই প্রায় 80% 75% লোকে মানে সিলেটের বাইরের থেকে এসে আর মানে ব্যবসা করে। কিন্তু ওদের যে একটা নিরাপত্তার যে একটা বিষয় আছে, এই নিরাপত্তার বিষয়টা উনি দিনরাত পরিশ্রম করে যে ব্যবসায়ীর যে কোনো মুহূর্তে যত সমস্যা হোক ওনাকে ডাকলে উনি চলে আসেন এবং এরকম ভাবে বাজারের মানে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আর নেতৃত্ব দেওয়ার কারণে মানে ব্যবসায়ীদের কাছে মানে উনি অত জনপ্রিয়তা। তো প্রিয় দর্শক, দৈনিক বাংলাদেশ মিডিয়ার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সাথে ছিলাম আমি মোহাম্মদ আলী হোসেন সরকার।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।